আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বাসার সবাই মেহমানদের সাথে করে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম মাঠের দিকে। সবাই মিলে চললাম ধানের মাঠ দেখতে। আমার তো বেশ ভালোই লাগছে। আমাদের বাসার সবাই এবং কি মেহমানদের সবাইকে সাথে করে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির সামনেই একদম নিকটে আমাদের মাঠে আজ আমরা ঘুরে ঘুরে দেখব।
সবার পেছে কাক বলছো? বাবুর আব্বুর সাথে এই যে আমাদের হচ্ছে শেষ ঘোরাঘুরি। মাঠে আসছি আজকে, সবাই মিলে আসছে। আমাদের বাড়ি অনেক মেহমান আসছে। এই যে সামনে খালা শাশুড়ি আছে, ননদ আছে, সবাই ধানের মাঠ দেখতে আসছি।
মারামারি করিস নি, পড়ে যাবি পানির মধ্যে।
মোবাইল পরে দেখো, সব জোরে জোরে হাঁটো। সবুজ ঘাস, সবুজ ঘাস, সবুজ ঘাস, চারপাশে সবুজ আর সবুজ। আমরা আজানের সময় চলে আসছি, সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার ফিরে যেতে হবে। আমি ভাবছিলাম তো মেলা কাদা, যে বৃষ্টি হয়েছে ধান পাইকে গেছে এই যে।
কাদাই তো ঠকছি।
তাই নাকি?
যাবি না?
যাবো কি করি? এগুলো হচ্ছে পাকা ধান, আর এগুলো হচ্ছে ধানের চারা। না, কাদা নেই আন্টি, দেখে দেখে আসতে হবে আর কি। আসো আসো, আস্তে আস্তে আসো, পথে হচ্ছে কাদা, যাওয়া যাচ্ছে না। ওরা কোথায় আর আমি কোথায়? ওই মেলা দূর, হাঁটতে পারছি নি গো বাবা। এর মধ্যে দিয়ে যাওয়া যায়? সেই কাজ হয়েছে। এবার কোথায় পা দেব? একজন, দুইজন, তিন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, পেছনে হয়েছে একজন, সাতজন, আটজন, নয়জন আসছি মাঠে। যা, এইগুলারে কি করার দরকার? আমার স্যান্ডেল ধুয়ে দেবে কিনা এখন? এইগুলারে কি করার দরকার? স্যান্ডেল তো গেল গা। ছি ছি ছি, কি একটা অবস্থা। এই তোরা চলে আয়।
কি হয়েছে? ওইটা যাবে
না।
কি চারপাশ অন্ধকার হয়ে গেছে, আল্লাহ। ফ্ল্যাশ দেই। এই দেখো ঋতু, এ দেখো জোনাকি পোকা না কি যেন এর সামনে আসছে খালি। এ দেখো বিলার হয়ে যাচ্ছে, অন্ধকার। ওরা তো আসছেই না, অনেক দূরে গাইস, দেখাই যাচ্ছে না গো। গাইস আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।